আজকে আমরা বিশ্বাসের বিত্ত সম্পর্কে জানব। তো বিশ্বাসের বৃত্তটা যদি জানতে চাই, কিছু আমরা গল্প দিয়ে শুরু করি। তো সার্কাস দলে যখন আমরা দেখি একটা হাতি খুব সুন্দর করে তাকে দিয়ে খেলা করানো হচ্ছে, তাকে দিয়ে সুন্দর করে প্রদর্শন করা হচ্ছে। তো এই হাতি, এত বড় হাতি, তাকে দিয়ে কিভাবে খেলা করানো হয়? তো আসলে তাকে ছোট অবস্থায় বন থেকে ধরে আনা হয়েছিল এবং ছোট অবস্থায় তাকে একটা শিকল দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল এবং মনে করেন শিকলটা 10 ফুটের একটা শিকল, সেই শিকলে সে যখন থাকতো সে অনেক চেষ্টা করতো সেখান থেকে পালানোর জন্য, কিন্তু সে পালাতে পারতো না। তো সেইভাবে যখন আর পালাইতে পারতো না, তখন সেখান থেকে সে থিঙ্ক করে নেয় যে এটাই তার আসলে বৃত্ত, এর বাইরে সে আসলে যাইতে পারবে না। এইভাবেই সে ট্রেন আপ হয়। তো যার ফলে সে দৌড় দেয় না। তাকে যখন ট্রেন আপ করতে করতে একটা সময় পরে দেখা যায় যে সে আর দৌড় দেয় না, সে আর পালানোর চেষ্টা করে না, কারণ তার বিলিভের ভিতরে এই জিনিসটাই সৃষ্টি হয়েছে যে আমার দ্বারা আসলে পালানো সম্ভব না। তো যখন আর কি সার্কাস দলে আগুন লাগে, তখন দেখা যাচ্ছে যে এই হাতি সবার আগে মারা যায়। কেন মারা যায়? কারণ হলো যে তার তো বিলিভের মধ্যে সৃষ্টি হয়েছে যে আমি 15 ফিট বা 10 ফিটের বাইরে আমি যেতে পারবো না। তখন দেখা যায় সে পুড়ে মারা যায় আর অন্য মানুষগুলা পালিয়ে চলে যায়। তো এটাই হলো আমাদের বিষয়। আমরা আসলে ছোটবেলা থেকে আমাদের এই বিশ্বাসের বৃত্তটা এরকম ভাবে করে নিয়েছি, যেমন আমরা ছোটবেলা থেকে এরকম শুনতাম যে আমাকে দ্বারা কিছু হবে না, আমি অনেক বড় হইতে পারবো না। তো আমার আশেপাশের মানুষজনকে দেখতাম তারা বড় কিছু করে না। তো এই যে এই ব্যাপারগুলো, এগুলো দেখে আমাদের বিশ্বাসটাও সৃষ্টি হয়েছে যে আমার দ্বারা হয়তো অনেক কিছু করা সম্ভব না। তো এটাকে বলা হচ্ছে বিশ্বাসের বিত্ত। তো আরেকটা গল্প বলি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। তো একটা রাজ্যে রাজা ছিল, সেই রাজার একটা কর্মচারী ছিল বা প্রজা ছিল। সেই প্রজা রাজাকে সবসময় বলতো, রাজা মশাই, আল্লাহ তাআলা যা করেন সবসময় ভালোর জন্যই করে। তো রাজা এই কথা শুনতো। তো একদিন হচ্ছে যে সে তার এই প্রজাকে নিয়ে একদিন শিকারিতে গেল। শিকারিতে যাওয়ার পরে একটা বাঘ তাদেরকে আক্রমণ করলো, কারণ বাঘ তাদেরকে খেয়ে ফেলবে। তখন সেই প্রজা হচ্ছে সেই বাঘকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে মারার চেষ্টা করে, পরে বাঘ পালায় চলে যায়। কিন্তু বাঘ পালাইতে চলে যাইতে যাইতে রাজা মশাইয়ের একটা আঙ্গুল কেটে যায়। তখন রাজা খুব ক্ষিপ্ত হয়, ক্ষিপ্ত হয়ে বলে যে আল্লাহ যা করে ভালোর জন্য যদি করে তাহলে আমার এই আঙ্গুল কেন কাটলো? আমার আঙ্গুল না কাটলে তো আমি এখন ভালো থাকতাম। তখন প্রজা তাকে বলে, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তখন রাজা তার প্রতি এত ক্ষিপ্ত হয়, ক্ষিপ্ত হয়ে তাকে জেলে পুরে দেয়। তো আরেকদিন রাজা হচ্ছে আবার বনে যায়, বনে যে সে শিকারিতে যায়। তো শিকারিতে যাওয়ার পরে সে হলো হচ্ছে বন্য মানুষের ইসে পড়ে, বন্য মানুষের কবলে পড়ে। পরে বন্য মানুষরা হচ্ছে যেটা করতো, মানুষ ধরে ধরে তারা আর কি তাদের যেই তাদের বিশ্বাসের ইসে তারা হলো হচ্ছে সেই বন্য মানুষ যে কোনো মানুষকে পেলে তাদেরকে পুঁতে ফেলতো। তাদের হলো হচ্ছে এটা তাদের উপাসনা ছিল, তারা তাদের প্রতিমার কাছে বলি দিত। তো তারা হলো হচ্ছে এটা এই জিনিসটাকে অনেক বেশি বিশ্বাস করতো। তো রাজাকে যখন তারা ধরে ফেললো, ধরার পরে তারা দেখলো রাজার একটা আঙ্গুল নাই। তো তখন আর কি তারা খুবই কষ্ট পেল এবং তারা ভাবলো যে আমরা যদি বিকলাঙ্গ মানুষ যদি আমার প্রতিমার কাছে যদি বলি দিই তাহলে তো এটা ভালো হবে না। তখন হচ্ছে তারা ওই রাজাকে ছেড়ে দেয়। রাজাকে ছেড়ে দিয়ে আসার পর রাজা খুবই খুশি হয়, খুশি হয়ে সেই প্রজাকে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে বলে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার এই আঙ্গুলটা কেটে গেছিল বলেই আমাকে আজকে ছেড়ে দিয়েছে, আমি মৃত্যুর হাত থেকে বেঁচে গেছি। তখন হলো হচ্ছে রাজা প্রজাকে বলল যে তোমাকে যে আমি জেলে ভরলাম, তো এটাকে আল্লাহ ভালোর জন্য করছিল? তখন আর কি প্রজা বলে, হ্যাঁ আল্লাহ এটা ভালোর জন্য করছিল, কারণ আমি যদি আপনার সাথে আজকে বনে যেতাম শিকারিতে, তখন ওই শিকারীরা আমাকেই হচ্ছে মেরে ফেলতো, আপনাকে হয়তো আপনি বেঁচে যেতেন বাট আমি মারা যেতাম। তো আমি আপনার সাথে যাই নাই বলে বেঁচে গেছি। তো এটাই হলো ফ্যাক্টর যে আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো মৌমাছি আসলে জানে না যে তার আসলে পাখার চেয়ে তার শরীরের ওজন 8 থেকে 10 গুণ বড়। তো মানুষ আসলে তার তার লিমিটেশনটা যখন জানতে পারে তখন আসলে মানুষ আসলে আগাইতে পারে না। তো আমরা যদি আমাদের যে লিমিটেশন আছে এই জিনিসটা যদি আমরা বেশি বেশি থিঙ্কিং করি, আমরা আমাদের লাইফে আগাইতে পারবো না। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে লিমিটেশনটাকে বাদ দিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়া। যেমন মৌমাছিকে যদি তাকে তার পাখার চেয়ে তার শরীরের ওজন 10 গুণ বেশি, এই জিনিসটা তাকে যদি বুঝাই দেওয়া যেত তাহলে কিন্তু মৌমাছি কোনোদিন উঠতে পারতো না। তো মানুষ আসলে তার শক্তিকে বুঝতে পারে না, যার ফলে তারা আসলে আগাইতে পারে না। এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় লিমিটেশন।
তো বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটার কারণে আমরা আসলে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এটার জন্য আরেকটি গল্প বলি, সেটা হচ্ছে যে একদিন একটা সমুদ্রের ভিতরে জাহাজ ছিল, জাহাজটা হচ্ছে লন্ডভন্ড হয়ে যায় ঝড়ে। তখন হলো হচ্ছে একজন নাবিক সে বেঁচে যায়, বেঁচে সে আর কি অর্ধমৃত অবস্থায় সে আর কি একটা দ্বীপে যেয়ে পৌঁছায়। তো সেই দ্বীপে যে আল্লাহর কাছে সে শুকরিয়া করে যে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিছো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ, কিন্তু হলো হচ্ছে আমাকে যদি কেউ একজন নিয়ে যেত তাহলে হয়তো ভালো হতো। তো সে দেখতো যে কেউ কোন নিয়ে আসতেছে না তাকে, তার জন্য কেউ আসতেছে না। সে ওইখানে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়, সে এখানে একটা ঘর তৈরি করে, এইভাবে সে থাকে। তারপর সে খাবারের জন্য বনে যায়, বনে যে ফল আনে, তারপরে সে মাছ ধরে, মাছ ধরে সে মাছ হচ্ছে পুড়িয়ে খায়। তো এইভাবে সে চলতেছিল। তো একদিন সে বনে আর কি শিকার মানে বনে আর কি ফলমূল কালেক্ট করতে গেছে। তো এই সময় এসে দেখে সে হলো হচ্ছে একটা পাত্রে কিছু একটা জাল দিয়ে সে বনে গেছিল। পরবর্তীতে সেই চুলাটা জ্বলে তার পুরো ঘরটাই হলো হচ্ছে পুড়ে যায়। তো তখন সে আল্লাহর কাছে খুব কান্না করে বলল, আল্লাহ তুমি কি করলা, আমি তো হলো হচ্ছে আমি এখন কিভাবে থাকবো, আমার তো এখন নতুন করে ঘর তৈরি করতে হবে, অনেক কষ্ট হবে। তো তখন হচ্ছে যে তার যখন এই আগুনের কারণে তার বাড়িটা যখন পুড়ে গেল, তখন উপর থেকে একজন বিমান চালক দেখতে পেল যে এখানে পুড়ে মানে কোনো একটা আগুন হচ্ছে। তখন তারা তাকায় দেখলো যে এখানে একটা ঘর পুড়ে গেছিল। পরবর্তীতে তারা এসে তাকে উদ্ধার করে। তো এটাই হলো ফ্যাক্টর যে আল্লাহ তাআলা আসলে যা করে খুব ভালোর জন্যই করে। সুতরাং আমাদের এই বিশ্বাসটাকে এত বেশি স্ট্রং করতে হবে, আমরা যখন এই বিটাকে বিশ্বাস করতে পারবো তখন হচ্ছে যে আমরা আমাদের লাইফে আগায় যেতে পারবো। আমাদের লাইফের যে লিমিটেশনগুলো, এই লিমিটেশনগুলোকে আমরা চিন্তা থেকে দূরে রাখতে পারবো। তো আসলে বিশ্বাস দুই ধরনের হয়, একটা হলো কন্ডিশনাল বিলিভ, একটা হলো আনকন্ডিশনাল বিলিভ। তো কন্ডিশনাল বিলিভটা হচ্ছে যে আপনি হচ্ছে ভালো কাজ করতেছেন, ভালো কাজের জন্য, লাইক আপনি একটা ব্যবসা করতেছেন, সেটার জন্য আপনি অনেক স্টাডি করতেছেন, অনেক পড়াশোনা করতেছেন, অনেক চেষ্টা করতেছেন, এটার মাধ্যমে আপনার একটা ভালো ব্যবসা দাঁড়িয়ে যাচ্ছে। আপনি অনেক ভালো ভালো লেকচার দিতে চান বা ভালো ট্রেনার হইতে চান, আপনি এটার জন্য অনেক বেশি ট্রেনিং করানোর চেষ্টা করতেছেন, এটার জন্য অনেক স্টাডি করতেছেন, এর ফলে আপনি ভালো ট্রেনিং দিতে পারতেছেন। আপনি হলো হচ্ছে কথা খুব ভালো বলতে পারেন, এটা আপনি প্র্যাকটিস করলেন বেশি বেশি করে আপনি ভালো প্রেজেন্টার হতে পারলেন। এটা হচ্ছে কন্ডিশনাল বিলিভ। আর একটা হচ্ছে আনকন্ডিশনাল বিলিভ। আনকন্ডিশনাল বিলিভটা হচ্ছে যে যেই বিশ্বাসগুলা আমরা আসলে না দেখেই করি, যেমন হচ্ছে যে আমরা সন্তান নিচ্ছি, সন্তান বড় হয়ে বা সন্তান সেটা প্রতিবন্ধী হবে নাকি হলো হচ্ছে বিকলাঙ্গ হবে নাকি সন্তান ভালো হবে, এই জিনিসটা আমরা না জেনে সন্তান নিচ্ছি। তো তারপর হচ্ছে আমরা কোথাও যাচ্ছি, আমরা অ্যাক্সিডেন্ট করব নাকি না করবো, এই জিনিসগুলো না চিন্তা করেই আমরা যে কোনো জায়গায় বের হচ্ছি। তো এই যে এই ব্যাপারগুলো, এগুলো হচ্ছে আনকন্ডিশনাল বিলিভের উপর বেস করে আমরা আমাদের প্রতিদিনের কাজকর্ম চালাই। তো আমরা যখন আনকন্ডিশনাল বিলিভ করে আমরা যখন কোনো একটা কিছু করি, তো এটার মাধ্যমে যখন আমরা সাকসেস হই, তখন দেখা যাচ্ছে আমাদের কনফিডেন্ট লেভেলটা আরো বাড়ে। এইভাবে আমরা করতে করতে আমরা যখন বড় বড় এরকম উদ্যোগ নিব, যে জিনিসগুলো আমরা জানি না কিন্তু সেটা বিশ্বাস করে আমরা যখন কোনো একটা বড় কাজ করতে যাব, সেখান থেকে যখন আমরা সাকসেস হবো, তখন আমরা আমাদেরকে জানতে পারি, আমরা আমাদেরকে বিশ্বাস করতে পারি। তো এর ফলে দেখা যাচ্ছে যে আমরা বড় বড় উদ্যোগ নিতে পারি। পৃথিবীতে এত বড় বড় কিছু হয়েছে এই আনকন্ডিশনাল বিলিভ থেকে। তো সুতরাং হচ্ছে যে আমাদেরকে কন্ডিশনাল বিলিভও ফিল করতে হবে এবং আনকন্ডিশনাল বিলিভও তৈরি করতে হবে। এই দুইটার কম্বিনেশনে আমরা আমাদের লাইফে অনেক ভালো কিছু করতে পারবো। Thank you.